ঘড়িতে পৌনে পাঁচটা বাজে, আর আমি এখন এই বাড়ির থেকে যাচ্ছি হচ্ছিল আমার আরেকটা বাড়িতে। আর আমি বেরাচ্ছি, আর সেই মুহূর্তে এই যে ইনি এসছেন, এতক্ষণ বাড়ির বাইরে ছিল। যান যান, দরজা খুলে দিয়েছি, যান যান তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, দরজা খোলো, দরজা খোলো, তাড়াতাড়ি যান। হ্যাঁ, উনি এখন এসছেন। আমি একটু আমার ওই বাড়িতে যাব। কি রোদ আজকে, সকাল থেকে কিন্তু প্রচণ্ড মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিও হয়েছে, আর এখন ঝলমলা রোদ। আর এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছিল ওই বাড়ি। আর এই হচ্ছে হলো আমার এই বাড়ি। এই দেখো, দাঁড়াও ভালোভাবে একটু দেখাই। এই হচ্ছে হলো আমার শ্বশুর বাড়ি। এই যে বেরিয়েছি, চলুন যাই ওই বাড়িতে। আমার এই বাড়ির থেকে ওই বাড়ি যেতে পাঁচ থেকে সাত মিনিট লাগে হেঁটে। এই যে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি, আরেকটা বাড়ি। চলো ভিতরে যাই। এটা ছিল সিঁড়ির গেট যেটা দেখা যাচ্ছে, আর এর উপরেও ঘর আছে দোতলা, এটাও দোতলা আছে। তো কিছু ভাববে নাকি? উপরে অ্যানিস্টার সবে ভাড়া উঠে গেছে, দুদিন হলো, তাই আজকে এসেছি একটু দেখতে। চলুন ভিতরে যাই এবার। এই হচ্ছিল দুটো রুম, এই একটা রুমের দরজা আর এই একটা রুমের দরজা। এটা ভিতর দিয়ে লক করা রয়েছে, এটা দিয়েই ঢুকবো। এই হচ্ছে হলো একটা রুম, আর এটা হচ্ছে হলো বাথরুম, এটা দেখাবার কি আছে। এই হচ্ছে হলো রান্নাঘর। রান্নাঘরের অবস্থা তো একদম খারাপ করে দিয়ে গেছে, যুদ্ধ করেছিল মনে হয়। দেখুন টাইলসটা ওইখান দিয়ে ভেঙে গেছে। লাইট নেই তো, লাইট যতক্ষণ না লাগানো হবে ততক্ষণ তো অন্ধকারই থাকবে। আর এই দেখুন টাইলস এখান দিয়ে ভেঙে গেছে, চ্যাট চ্যাট করছে। কী করেছে রান্নাঘরে জানি না। ওয়ালের অবস্থাও খুব খারাপ, এগুলো সব পরিষ্কার করতে হবে। সুইচ তো জ্বলবে না। এইবার হচ্ছিল আরেকটা রুম দেখায়। এই হচ্ছিল আরেকটা রুম, বলেছিলাম না ভিতর দিয়ে বন্ধ করা, এই সেই দরজা ভিতর দিয়ে বন্ধ করা। এই হচ্ছে হলো আরেকটা রুম। আর এই পাশে আছে হচ্ছে হলো একটু বেশ কিছুটা জায়গা রয়েছে। এই যে এটাও নিচটা সুন্দর করে হালকা করে সিমেন্ট দিয়ে বাঁধানো রয়েছে এই জায়গা। আর নিচের মানুষ এই রডে যাতে জামা প্যান্ট মেলতে পারে সেরকম ব্যবস্থা করা ছিল। এই হচ্ছে হলো। এবার ঘরটাকে সুন্দর করে তোমার রং টং করে আবার পরিষ্কার করতে হবে। এখন কত বড় একটা মৌমাছি বাসা করেছে, দেখা যাচ্ছে? এই দেখুন কাছ থেকে দেখে, এই দেখুন কত বড় মৌমাছি বাসা করেছে, কি সাংঘাতিক লাগছে দেখেছেন? একটুখানি ঢিল পড়লে একদম ছেয়ে ধরবে মানুষকে।
আমার এরিয়াটা তো পাঁচিল দেওয়া, আর পাঁচিলের ওপাশে জমি রয়েছে, ওই যে জমি রয়েছে। যাদের জমি তারা এখনো বাড়ি করেনি, কিনে রেখে দিয়েছে, তাদের আলাদা জায়গায় বাড়ি রয়েছে। চলুন এবার একটু ভিতরে যাই। আমি ভাবছি যে যদি এখানে এসে কদিন গরমের ছুটি কাটানো যায়। আমি ভাবছি গরমের তো ছুটি পড়ে গেছে, কোথাও তো ঘুরতে যাওয়ার নেই, স্কুল যখন ছুটি তাহলে কদিন এই বাড়িতে থাকি, কদিন থেকে তারপর আবার ওই বাড়ি চলে যাব। বেশ ভালোই হবে, এখানে নিজের মতন করে থাকবো, একটুখানি দেরিতে ঘুম থেকে উঠবো, নিজের মতন রান্না করব। এই এই জায়গাটায় থাকা হয়নি আমার, বাড়িটা করার পর থেকেই মা কিছুদিন ছিল, তারপরেই ভাড়া দেওয়া ভাড়া দেওয়া। ভাবছি এখন যে যদি কদিন একটু এখানে এসে নিরিবিলিতে থাকা যায়, দু চার দিন বা এক সপ্তাহ থাকবো, থেকে ওই বাড়ি আবার চলে যাব। দেখি সুব্রতের সাথে কথা বলে কি বলে, কারণ এই বাড়িতে তো থাকিনি, ভাড়াই দিয়েছি। একটু যদি থাকা যায় ভালো লাগবে, নিজের মতন করে থাকতে পারবো, দেরিতে ঘুম থেকে উঠতে পারবো। দেখি সুব্রত কি বলে। ইচ্ছা আছে গরমের ছুটির কটা দিন এই বাড়িতে এসে থাকার, দেখা যাক কি হয়। সারাদিন এসে থাকতে পারলেও সারাদিন থাকতে পারবো, কিন্তু রাত্রির বেলা মানে রাত্রির বেলাটা কী করবো, তখন তো মনে হচ্ছে ভয় লাগবে। ছেলে আসবে না আগেই বলে দিয়েছে, একা থাকাটা একটু চাপের হয়ে যাবে। আর আমার এই বাড়ির সামনেটাতেও না অনেকটা জায়গা রয়েছে, এই দেখো কতটা জায়গা রয়েছে, এই দেখো কতটা সুন্দর জায়গা রয়েছে। ওদিকে টাইম কল আছে, ট্যাঙ্কিও আছে, সব কিছুই আছে, কোনো অসুবিধা নেই। কী বলো তো, আমি গ্রিলের ফায়দা ঢুকিয়ে এ বাড়িতে ট্যাঙ্কি টাইম কল সবই আছে, কোনো অসুবিধা নেই। অসুবিধা হলে হতে পারে শুধু রাত্রে, তাছাড়া অসুবিধা হবে না। কীরে, আমি যদি রাত্রে এখানে থাকি অসুবিধা হবে নাকি? কিছু বুঝছিস কিরে? নতুন অতিথি, যেই দরজাটা খুলেছি চলে এসছে। দেখা যাক কি করি, থাকি কি না ভাবছি। এইখানে থাকতে গেলে আগে একটু পরিষ্কার করতে হবে, তারপরে থাকতে হবে। পরিষ্কার না করে আসা যাবে না। আর এদিকে তো বড় বড় গাছ, কি গাছ জানি না, বলতেও পারবো না এগুলো কি গাছ, প্রচুর গাছ হয়েছে।
ও ওদের একদিন বলে এসেছিলাম, ভালো তো?
হ্যাঁ, কি গাছ কাকিমা এগুলো?
হ্যাঁ, এই গিন্নি গাছ না কি গাছ, এই দেখো এই পেয়ারা গাছটা এলিয়ে দিয়ে খাবো জিনিস, গিন্নি গাছ না কি বলে, এমনি জঙ্গল গাছ, এমনি কোনো দরকারি গাছ না।
কি গাছ? হ্যাঁ, ও
তা আমিও ওদের বাড়িতে গিয়ে বলে এসেছিলাম একদিন, এই বউটা ঝাড় দিত, ওই খাটে খাটে করতো।
তাহলে তো কেটে দিলে পারে। ও হ্যাঁ
তা আমি একদিন বলে একটা ফুল গাছ আমার এই পেয়ারা গাছটা দেখো একদম পেঁপে ওই কত দূর শক্ত হয়েছে।
হ্যাঁ, একদম তো হেলে গেছে।
তা আমি ওই বাড়িতে গিয়ে বলে এসেছিলাম, সে আসেও না কাটেও না কিছু না।
হুম, কিছু বলে নাকি কাটবো কিনা, কাটবে টাটবে কিনা বলে নাকি?
ডালগুলো কি কিছু বলিনি, বলছে যাবো এই এই পর্যন্ত ব্যাস।
ও,
দেখো কি একদম কোথায় এসে এত গাছ হেলিয়ে এই গাছটা একদম ভেঙে চুরে পড়ে যাচ্ছে, এদিকে যাচ্ছে।
অন্তত এ পাশের ডালগুলো যদি কেটে দেয় তাহলেও একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই কিরম বাধা পড়েছে দেখো ওই হ্যাঁ।
সাংঘাতিক অবস্থা। এই জায়গাটা না বেশ ভালো লাগছে আমার। এই এখানে বসে আছি সিঁড়ির উপরে, বসে বসে দেখছি প্রকৃতি দেখছি। ওপাশটায় তো একদম দেখালামই, ফাঁকা জমি, বড় বড় গাছ রয়েছে। আর এখন সূর্য অস্ত যাচ্ছে তো, তাই গেটের সামনে বসে দেখতে ভালোই লাগছে। কিন্তু চিন্তা একটাই, সন্ধ্যাবেলার পরে একা একা বোর ফিল করতে হবে। আর দশটা, রাত্রির দশটার পর তখন তো তখন কী করবো বুঝতে পারছি না। কিন্তু সারাদিন আমি কাটিয়ে দিতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। যদি দু চার দিন সুব্রত বলে যে থাকো, ও তো আর আসবে না, একা থাকা কি যায়। কিন্তু ইচ্ছা করছে যদি এখানে এসে একটু থাকতে পারতাম কটা দিন, ভালো লাগতো। তাহলে বিকালবেলা এখানে বসে থাকতাম, সময় কেটে যেত আমার, কোনো অসুবিধা হতো না। ভাড়া তো দিতেই হবে, তার আগে নিজে কটা দিন একটুখানি নিজের বাড়িতে এসে থাকা। কারণ আমার ওই বাড়িতে তো আছি চারজন মানুষ, এখানে এসে যদি থাকি, সুব্রতও চলে এসেছে মনে হচ্ছে। মানে এখানে এসেছি না এতক্ষণ কি করছি জানি না, সুব্রত না সুব্রতর ছেলে আমার কর্তাই চলে এসেছে।
চাবি তুমি নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, সেটাও মনে নেই, বসে আছি এখানে এসে, একা আছি আমার বাড়িতে, তাই তালা দিয়ে সেফ সেফ বুঝেছো তো এটা, তাই জন্য।
বলবে না। সেফ থাকো।
হুম, একটা হোম সার্ভিস বলে দাও, এক সপ্তাহ।
হুম, এক সপ্তাহ কেন, এক বছর থাকবো না।
দশ মিনিট আসতে পারিনি তুমি চলে এসছো, বুঝেছো তো?
বাবা
ঠিক আছে, তাহলে আমি কতদিন থাকি এখানে, ঠিক আছে?
থাকো।
ওটা ওই তাই জন্য লাইট জ্বলছিল না,
হুম, লাইট অফ ছিল তো। কলিং বেলটা আছে কি?
দেখো আছে নাকি।
না, কলিং বেল নেই।
এই লাইটটা তো জ্বলছে না গো।
ওই লাইটটা কেটে গেছে।
ও, ওদিকে আবার কোথায় গেলা? দেখো ভালোভাবে দেখে টেকে নাও, একটু লাইটের ব্যবস্থা করে দাও তাহলে, বুঝেছ? কোথায় গেল লোকটা? লাইট নেই, সুইচ টিপে টিপে দেখছে লাইট আছে কি না। অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার তো, লাইট টাইট নেই, আর প্রচণ্ড মশা, তাই এখন বাড়ি যাই, দেখি আলোচনা করে কি করা যায়। বাবারে, চলো বাড়ি চলে যাই। এসছিলাম হেঁটে, এখন ওর বাইকে করে চলে যাব বাড়িতে। গেট টেটগুলো আটকে ফেলি, কাজ আছে বাড়িটার, শুধু আসবো বললে তো হবে না, পরিষ্কার করতে যে কতদিন সময় লাগবে তার ঠিক নেই। আর এখন তো আবার লোকও পাওয়া যায় না, দুধ গেটটাও আটকাতে পারছি না। চলো।